রাজ্যে জোট সরকার গঠন হওয়ার পর থেকেই সন্ত্রাসের রাজত্ব চলছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করা হচ্ছে। মানুষ এখন কথা বলতে চাইছেন, তাদের অধিকারকে বুঝে নিতে চাইছেন, কিন্তু সেই রকম পরিস্থিতি আজ নেই। তাই আজ মানুষকে রক্ষা করতে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করতে জিএমপি রাজ্য কমিটির উদ্যোগে বিভিন্ন জোনাল এবং সাব জোনালকে নিয়ে কনভেনশন করা হয় এবং এই কনভেনশন থেকে সিদ্ধান্ত নেওয়া হয় মানুষের অধিকারকে রক্ষা করতে বিভিন্ন সাব জোনালগুলিতে মানুষের দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন দেওয়া হবে। সেই সিদ্ধান্ত মোতাবেক 29 কৃষ্ণপুর বিধানসভা এলাকার তুইমধু সাবজোনাল অফিসে জিএমপি তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে এক ডেপুটেশনে মিলিত হয় সংগঠনের প্রতিনিধিরা। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল এডিসি এলাকায় 125তম সংবিধান সংশোধন করা, ভিলেজ কমিটির নির্বাচন অতি শীঘ্রই করা, প্রতিশ্রুতি অনুযায়ী বছরে 200 দিনের কাজ দেওয়া সহ আরও অনেক দাবি। বৃহস্পতিবার সকাল 11টায় এক লাল ঝান্ডা দৃপ্ত মিছিল চাকমাঘাট মুক্তমঞ্চের সামনে থেকে মিছিল করে সাবজোনাল অফিসের সামনে যায় এবং সেখানে হয় এক সভা। সভায় উপস্থিত ছিলেন জিএমপি কেন্দ্রীয় কমিটির সভাপতি নরেশ জমাতিয়া, জিএমপি কেন্দ্রীয় পরিষদের সদস্য হেমন্ত কুমার জমাতিয়া, জিএমপি তেলিয়ামুড়া মহকুমার সম্পাদক অরুণ দেববর্মা এবং সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা সম্পাদক সুভাষ নাথ। সেখান থেকেই পাঁচজনের এক প্রতিনিধি দল তথা জিএমপি তেলিয়ামুড়া মহকুমার সদস্য ধনঞ্জয় দেববর্মা, অঞ্জলি দেববর্মা, রতন কিশোর জমাতিয়া, চন্দ্রকান্ত দেববর্মা ও অরুণ দেববর্মা সাবজোনাল অফিসার কমল দেববর্মার হাতে সাত দফা দাবির প্রতিলিপি তুলে দেন।
Boni loge loge o chwng tamono kichu borok hwnkhe rata rati dalan kotha gari gurani malik wng tongbaikha. Jedige thangna ayang no durniti hi tini salai tongbaio. Ar sadharon borok hwnkhe aji rega o 150 din, 100 din samung ma tangmani, ma tangliya. Master chakri khai tongmani 10,323 chakri kwmakha. Chini bekar jubok juboti rok agi jebhabe chakri manmani, amo hakhe tabuk chakri manliya. Doctor pass khaiwi, engineer pass khaiwi hazar hazar chini borok rok sano tabuk bekar, borokni bobishyot ondhokar.
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.